ঘুমাতে যাওয়ার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু আমল করতেন। এই সুন্নাহগুলো পালন করার মাধ্যমে আমরা আমাদের ঘুমকেও ইবাদতের সমতুল্য করে তুলতে পারি। ঘুমানোর আগের সুন্নাহ এবং কিছু রাতের আমল নিচে তুলে ধরা হলো। ১. ব্যবহার্য থালা বাসন, হাঁড়ি পাতিল ঢেকে রাখা ও বাতি নিভিয়ে দেয়া। ২. অজু করা। ৩. ঘুমের পূর্বে পড়ার জন্য বিশেষ কয়েকটি দোয়া আছে, সেগুলো পড়া, যেমন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। ৪. সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়া। ৫. 33 বার সুবহান আল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ ও 34 বার আল্লাহু আকবার পড়া। ৬. আয়াতুল কুরসি পড়া। ৭. সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া। ৮. সূরা সাজদা ও সূরা মুলক পড়া। ৯. ডান কাত হয়ে ঘুমানো।